আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি মরিচের একটি জমিতে। মরিচের ফলন আসা শুরু হয়েছে। এটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের জাত। এখন মরিচের যে সমস্যাটা হবে, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হবে। আমরা আজকে জানব মরিচের ফল ছিদ্রকারী পোকার আক্রমণের ক্ষতির ধরন এবং এর দমন ব্যবস্থা সম্পর্কে। মরিচের ফল ছিদ্রকারী পোকার আক্রমণে ফলের গায়ে ছোট ছোট কালো ছিদ্র দেখা দেয়। পোকা ফলের ভিতরের অংশ খেয়ে ফেলে। পোকা আক্রান্ত মরিচের ভিতরে পোকার বিষটা ও পচন দেখা দেয়। পোকা আক্রান্ত মরিচ নির্ধারিত সময়ের আগেই পেকে যায়। দমন ব্যবস্থা হিসেবে আগাছামুক্ত রাখবো। মরিচের জমি পনেরো দিনের মধ্যে অন্তত তিনবার জমি পরিদর্শন করব। সুষম মাত্রায় সার ব্যবহার করব। কৃষক ভাইয়েরা অতিরিক্ত পরিমাণে মরিচে ইউরিয়া সারের ব্যবহার করে, যার ফলে গাছ অধিক সংবেদনশীল হয় এবং পোকার আক্রমণ বেশি হয়। এই জন্যে আমরা সুষম মাত্রায় অন্যান্য সারগুলো ব্যবহার করব। এক কেজি পরিমাণে মেহগনি গাছের বীজ কুচি কুচি করে কেটে পাঁচ লিটার পানিতে চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখবো। এরপরে এটিকে ভালোভাবে ছেঁকে নিব। ছেঁকে বিশ গ্রাম পরিমাণে গুঁড়া পাউডার মিশিয়ে বিশ মিনিট জাল দিয়ে সেটি ছেঁকে তার পাঁচ গুণ পরিমাণে পানি দিয়ে সম্পূর্ণ গাছ স্প্রে করে দিব। যদি মরিচে দশ শতাংশেরও বেশি পোকার আক্রমণ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যেমন ইভেন, প্রোটেক্ট, সাসপেন্ড, ওয়ান্ডার ইত্যাদি পরিমিত মাত্রায় স্প্রে করে দিব। এর প্রয়োগ মাত্রা হচ্ছে দশ লিটার পানিতে দশ গ্রাম হারে সম্পূর্ণ জমি ভালো করে ভিজিয়ে স্প্রে করতে হবে। ধন্যবাদ সকলকেই।